সকালে গরম গরম ভাত, ধোয়া ওটা ভাতে ঘি, গরম গরম ভাতে ঘি, এই আলু সিদ্ধ, এই ডিম সিদ্ধ আর এই ডাল সিদ্ধ। দাও এখানে দাও। আজকে সকালে এই দিয়ে খাওয়া, আমি খেয়ে সকালে কাজে যাব।
এ দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিচ্ছি, তেল দিলাম। এবার কালো জিরে ফোড়ন দিলাম, রসুন আর কাঁচা লঙ্কা দিলাম, সঙ্গে পেঁয়াজ দিলাম। এগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই যে কলমি শাক কাটা আছে, এই কলমি শাক দিয়ে ডাল দিয়ে করব। আর এই যে ডাল সেদ্ধ করে রেখেছি। এই যে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার কলমি শাকগুলো দিয়ে দেবো। কলমি শাকগুলো দিয়ে সবগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। এবার দেখো শাকটা ভেজে নিয়েছি অনেকটাই। এবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমরা খাই সব কিছুতে, চিনি দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে দেবো, ডালটা দিয়ে দেবো, ডালটা দিয়ে দিলাম। কালারটা দেখো, এবার এখন ফুটতে দেবো। দেখো ডালটা একদম তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গরমের দিনে এই ডালটা খেতে খুব সুন্দর লাগে।
এই দেখো ডালটা, গরমের দিনে খেতে খুব সুন্দর লাগে ডালটা।
কি গো, কি রান্না করলা?
ওই যে দেখো
সাদা ভাত, কলমির শাক দিয়ে ডাল, মুসুরির ডাল, এটা কুমড়োর বড়া, কুমড়োর
কুমড়োর বুকো বুকো,
কুমড়ো দিয়ে চপ,
হ্যাঁ
হচ্ছে ডালের বড়া,
হ্যাঁ ডালের বড়া। আর এখানে আছে,
এর চেয়ে চিকেন মাংস। হুম,
নাও খাও,
এই দিয়ে খাচ্ছি এখন, এই দিয়ে খাবো এখন। হ্যাঁ, এখনই কাছ থেকে গেলাম,
খেতে থাকো, খেতে থাকো।
খাওয়া শুরু করছি তাহলে।
জল তো আছে ওই বোতলে না?
হুম,
আচ্ছা, এখানে আছে এই যে ইয়ে রয়েছে কুলের আচার, এটা সুজা এসে দিয়ে গেছে কুলের আচার।
আর আমার ছোট শালি, সে কুলের আচার দিয়ে গেছে। আমি আচার ভালো খাই, কুলের আচার দিয়ে গেছে, জামাইবাবু খাবে বলে।
ডালটা খেয়ে দেখো কেমন হয়েছে, একটু
হুম হুম, দারুণ হয়েছে ডালটা, হেভি হয়েছে।
ভালো আছে।
আপনারা খাবেন, কলমির শাক দিয়ে মুসুর ডাল রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার খুব ভালো লাগে।
গরমে এই ডালটা খুব মানে খেতে ভালো লাগে,
গরমে এটা উপকার, এটা পেটের পক্ষেও খুব উপকার, আর মুখের স্বাদও পাল্টায়।
মনে হয় কি গরমটা একটু কম লাগছে এরকম ডাল দিয়ে ভাত খাওয়ার পর।
হুম, যেমন আমের শরবত খেলে শরীরটা ঠান্ডা হয়, আর কলমি শাক দিয়ে ডাল রান্না করে খেলেও শরীরটা ঠান্ডা হয়।
খেয়ে নাও তারপরে দেবো। দেবো আর আর।